রাত ভোরবেলা 5টা 5:30 থেকে এত মাথা যন্ত্রণা হচ্ছে, মানে কি বলবো, প্রচণ্ড মাথা যন্ত্রণা, ঠান্ডা লেগে গেছে। আমি ওষুধ খাচ্ছি তাও ঠান্ডা লেগে গেছে, তো ওই জন্য সকালে উঠে আর পারলাম না, স্টিম নিচ্ছি এখন। তো গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে সংক্রান্তি, মঙ্গলবার, তো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আমি আগে স্টিম নিয়ে নিই, তারপরে কাজ করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চলে এসেছি স্নান করে স্টিম নিয়ে, তারপরে কিছুক্ষণ বাদে স্নান টান করে চলে এসেছি। পুজো দিতে হবে, একটু ছেড়েছে মাথাটা, তাও যন্ত্রণা করছে। তো এই যে সব এখন পুজো করব, টাইম লাগবে। পুজো তো হয়ে গেল, অনেকক্ষণ পুজো প্রসাদও রেখে দিয়েছি। এবার এই প্রসাদগুলোই মাখবো, মানে মুরকি, চিড়ে, গুড় এগুলো প্রসাদ দিয়েছিলাম খুব, তো এগুলোই আজকে মাখবো। আর এগুলোই আজকে আমাদের সকালের টিফিন। তো চলো এগুলো এখন মেখে নিই প্রসাদ হিসাবে। এগুলোই আমাদের সকালে আজকে, মানে আমরা এটাই খাই, মানে আমার শ্বশুরও, মানে যবে থেকে শ্বশুরবাড়িতে এটাই নিয়ম যে এগুলো প্রসাদ হিসাবে মানে সকাল এগুলোই খাওয়া হয় আর কি। তো চলো মেখে নিই। প্রসাদ খেয়ে চলে এসেছি। এবার হচ্ছে পায়েস বানাচ্ছি, একদিকে পায়েস হচ্ছে এই যে, আর একদিকে পালং শাক ভাজা হচ্ছে, আর ডাল সোমবার দেবো। মূলো দিয়ে ডাল হয়ে গেছে আমাদের আজকের দিনটা লাস্ট মূলো খায়, তারপরে আর খায় না। তো ডালটা সোমবার দেবো। আর ওদিকে পালং শাক ভাজা হচ্ছে, এদিকে পায়েসও বসিয়ে দিয়েছি, আর পিঠেটা বিকেলবেলা হবে। তো এই যে পায়েসটা আমার মোটামুটি হয়ে গেছে, হয়েই গেছে। আর এই যে কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছি, এটা দেবো। আর ডালটা আজকে আমাকে ভোগাচ্ছে, ডাল ভেজানো সিদ্ধটা, ডাল মানে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ফ্রিজে রাখা ছিল, তো সেটা এখন সেদ্ধ করছি, হচ্ছেই না। এই হচ্ছে কি ব্যাপার। আর আজকে এই যে আলু ভাজা, পালং শাক ভাজা, আর এখানে ফুলকপিটা ভাজছি, আলু ফুলকপি একসাথে ভাজা করবো আর কি। ফুলকপিটা আলাদা করে ভাজছি। ও আর বেগুন ভাজা হবে। এই বড় বড় লাউয়ের মতো বেগুন এনেছিল, এই যে এই লাউটা, বেগুনটা দেখতে পুরো লাউয়ের মতো, এটাকে নুন চিনি মাখিয়ে রেখেছি। আজকে তো নিরামিষ রান্না। সিমুইটা পায়েসটা হয়ে গেছে, কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এগুলো আর ভাজলাম না, আর আমার সময় নেই তো।
তো এখন বেজে গেছে 3:30, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর পায়েসটা তো হয়েই গেছে, এই যে সব বেড়ে ঠেড়ে রেখে দিয়েছি, পায়েসগুলো এখানে সব বাড়া আছে। আর মা ওখানে ইন্ডাকশানে করছে পাটিসাপটা, এই যে এখানে পাটিসাপটা হচ্ছে।
দেরি হয়ে যাচ্ছে।
কমাও কমাও, এটা না কমালে পুড়ে যাবে।
না কমাবো না, দাঁড়া দাঁড়া।
তো এই যে দেখো, এটা নারকেলের পুরটা, কিছুটা মা পাটিসাপটা বানাচ্ছে আর কিছুটা আমি বানাবো বিকেলবেলা গোকুল পিঠে। তো এইটা দিয়ে এই যে চাকতি মতো করে রাখছি গোল গোল করে, আর একটু চ্যাপটা চ্যাপটা মতো করে। তো এগুলোকেই পরে মানে ব্যাটারে চুবিয়ে ভাজবো, গোকুল পিঠে করব। তো এখন এগুলো রেডি করে রেখে দিচ্ছি। এখন আর আমি পারছি না, এখন গিয়ে আমি একটু শুতে যাবো, নাহলে আর আমি পারছি না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আমার।
2 hours later.
Good evening বন্ধুরা। তো সন্ধ্যাবেলা এই দুপুরবেলা দেখলে খাওয়া দাওয়া করে ওই গোকুল পিঠেগুলো বানাচ্ছিলাম, তো তারপরে আর করতে পারিনি, এত শরীরটা খারাপ লাগছে। সকাল থেকেই আজকে মানে ভোরবেলা থেকেই শরীরটা ভালো না, মাথা যন্ত্রণা এখন আবার হালকা হালকা শুরু হয়েছে। মানে এত ঠান্ডা লাগছে কেন আমি বুঝতে পারছি না, যার জন্য ঘর থেকেও বেরোচ্ছি না, কোথাও বেরোচ্ছি না, বাইকে ফাইকে উঠলে ঠান্ডা লাগবে, বেরোচ্ছি না। তো যাই হোক, মা তো পিঠেটা করেছে, আমি সকালে পায়েস করেছি। আর পুলি পিঠে, এই পুলি পিঠে বলছি সরি, গোকুল পিঠে এখন বানাবো। ওই চাকতিগুলো রেডি করে রেখেছি, এখন ব্যাটারটা বানিয়ে ভাজবো। তো ইচ্ছে করছে না, এত পেটটা ব্যথা করছে কেন জানি না, পেটটা ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, মানে শরীরটা যে কি হচ্ছে। তো এই হচ্ছে কি ব্যাপার। তো আগে একটু চা খাই, চা খেয়ে তারপরে গোকুল পিঠেগুলো বানাবো। তো চলে এসেছি চা খেয়ে এই ঘরে, রান্নাঘরে। আর এবার এখন হচ্ছে তোমার ওই গোকুল পিঠের ব্যাটারটা বানাবো। তো চলো দেখাই তোমাদেরকে। তো এই যে এখানে ময়দা আছে, ময়দা নেব, বেশি লাগবে না, অল্পই করবো, 1.5 কাপ মতো ময়দা নিলাম। চাওয়াল আটা মানে চালের গুঁড়ো আর কি, চালের গুঁড়ো নেব হাফ কাপ মতো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেবো একটু নুন, নুন দিয়ে নিলাম, আর একটু চিনি দেবো, আর এই সামান্য একটু চিনি দিচ্ছি। দিয়ে এটাকে একটু জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে আগে গুলতে হবে। এগুলোকে মিশিয়ে নেব ভালো করে। একবারে বেশি জল ঢেলে দেওয়া মানে দিলে ঠিক বোঝা যাবে না, অল্প অল্প করে জল দিয়ে মেশাতে হবে।
তো এই যে দেখো আমি হাত দিয়ে গুলে নিলাম ব্যাটারটা, আর এরকমভাবে হবে, বেশি পাতলা করতে হবে না, এরকমভাবে করে নিলেই হবে। দেখো গোকুল পিঠের যে ভেতরের পুলিটা রেডি করে রেখেছি, আর এটা হচ্ছে নারকেলের, ঠিক আছে, নারকেল গুড় দিয়ে যেরকম মানে পুরটা বানাই সেটাই করে রেখেছি। আবার এইটাকে এখানে চুবিয়ে চুবিয়ে ভাজবো, এই কিন্তু তেলটা দিয়ে গরম হয়ে যাক তারপর এরকম হবে। তো এই যে দেখো এটাকে এরকমভাবে তুলবো, কোথায় ক্যামেরা ধরছি, দিয়ে দিয়ে দেবো। আবার এই একটা নিয়ে নেবো। তো এই যে এই কটাই দিয়েছি, আগে এই কটা ভাজা হোক, তারপরে এক গাদা একসাথে একসাথে বেশি করে দেবো না। আর এগুলোকে আমি দুধের মধ্যে ফোটাবো, এগুলো ভাজা খেতেও ভালো লাগে। তো এই যে দেখো এখানে গোকুল পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে দুধে ফেলবো। আর এখানে পাটিসাপটা আছে, আর এখানে পায়েস। তো এই হয়েছে আজকে আমাদের পিঠে পুলিতে এত এইসব হয়েছে। এখানেও এক বাটি পায়েস আছে। দুধটা জাল দিতে বসিয়েছি, এবার দুধটা ফুটবে, এর মধ্যে গুড় দেবো, আর এগুলো তো ভাজা আছেই। তো চলো দুধটা ফুটুক। তো দেখো দুধটা ফুটে গেছে, আর এই যে এখানে গুড়টা একটু, এই যে বংশীদার কাছ থেকে গুড় এনেছিলাম, তো গুড়টা গ্রেট করে দিলাম, তাড়াতাড়ি গলে যাবে। তো দেখো গুড়টা একদম গলে গেছে, আর বেশি পাতলা করব না, মানে বেশি ঘন করব না, আস্তে আস্তে ফুটতে ফুটতে ঘন হয়ে যাবে। পুলিগুলো এইগুলো দিয়ে দেবো এবার। এবার এক এক করে এই দুধ কি বলে ভুলেই যাই, গোকুল পিঠেগুলো দিয়ে দিলাম। এবার একটু ফুটুক এটা। তো এই যে গোকুল পিঠে একদম রেডি।
এখন 10:30। পুলি পিঠেটা তো করেছিলাম, তারপর জিয়ার আমি একটু শুয়েছিলাম, জিয়ারও পেটে ব্যথা হচ্ছে। কি হলো আজকে জানি না, সবার আমার জিয়ার সবার পেটে ব্যথা কেন করছে। তো এখন খাবার দাবার আলু সিদ্ধ দিয়েছি, শুধু আলু সিদ্ধ ভাত খাবো। চলো, তো বাজে এখন 11:40। খেলাম কোনো রকমে খেলাম। আর আজকে দিনটা যা গেল না, মানে কি বলবো, একদম বাজে দিন গেল। আমারও শরীরটা ভালো না, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, আবার সেই ঠান্ডা লেগেছে। জিয়ারও আর সন্ধ্যা থেকে পেটে ব্যথা, তো দুজনেরই শরীরটা ভালো না। আজকে দিনটা একদম বাজে গেল। ঘুম থেকে উঠেছি, ওঠার থেকে মাথা ব্যথা, বাজে দিন আজকে গেল আমার। জিয়া কি হলো?